হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব আলু দিয়ে শোল মাছের ঝোল। ভীষণ মজার একটা রেসিপি। তো নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। তো শোল মাছের ঝোল রান্না করতে প্রথমে আমার মাছটা লাগছে। এখানে কিন্তু আমি দুটো মাছ নিয়ে নিলাম, শোল মাছ। তো মাছগুলো বেশ বড় বড় ছিল। সো সেই শোল মাছগুলোই এখন আমি কি করব, ছোট ছোট পিস করে নিব। মাছগুলোকে আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কিন্তু নিব। ছোট ছোট পিস করে লবণ দিয়ে কিন্তু মেখে রাখবো, তাহলে দেখবেন মাছের টেস্টটা কিন্তু ভীষণ মজা হয়। তো এদিকে কিন্তু মাছগুলোকে আমি ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। দেখেন, ছোট ছোট করে কেটে আমি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি আমি মাছটাকে। তো মাছটাকে ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যেই কিন্তু আমার কি লাগবে, আলু। আলু দিয়ে কিন্তু আজকে আমি শোল মাছের ঝোলটা রান্না করব। তো এদিকে কিন্তু আমি আলুগুলোকে কি করেছি, ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। আলুগুলোকেও আমি একটা আলুকে দুই পিস করে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কীরকমভাবে আলুগুলো কেটেছি। তো আলুগুলোকে আমি কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলুগুলোকে। এখানে আমি পরিমাণ মতো আলু নিয়েছি। তো এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে আমি বেশ গরম করে আমি তেলটা গরম করে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কিন্তু দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি কি করব, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো এর মধ্যে আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি তিন থেকে চারটা কাঁচামরিচ। তো এদিকে কিন্তু আমার কাঁচা মরিচ আর পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছু উপকরণ কিন্তু অ্যাড করব। তো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। তো অ্যাড করে দিলাম আদা রসুন জিরা দিয়ে আমি হালকা করে এক থেকে দুই সেকেন্ড একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তো কষে নেওয়ার পর এর মধ্যেই এখন আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আমি ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এর মধ্যে আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম। ঝালটা যদি একটু বেশি খান তাহলে এখানে কিন্তু কাঁচামরিচও অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু কাঁচামরিচ আর গুঁড়ো মরিচ দোনোটাই কিন্তু অ্যাড করেছি। তো হাফ চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো কিন্তু আমি ভালো করে মশলাটাকে কী করছি, কষিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে কিন্তু মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে, অনেকটা কষিয়ে নিয়েছি। এখন আমি যে আগে থাকতে যে মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমি কিন্তু সেই মাছটাকে কি করব, একটু কষিয়ে রান্না করব। কষিয়ে রান্না করার জন্য আমি কি করব, যে মাছগুলো ছিল সেই মাছগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাছগুলো কিন্তু একটা একটা করে এখন দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি কি করব, মাছগুলোকে তিন থেকে চার মিনিট ভালো করে কষে নিব চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। আমি কিন্তু এ পর্যায়ে কোনো রকম পানি অ্যাড করছি না, এই মশলার মধ্যেই কিন্তু মাছটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি শোল মাছ রান্না করে যা রান্না করে খান, সত্যি বলছি ভীষণই মজার। তো আমি মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ভালো করে এই মশলার সাথে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আমি কোনো প্রকার পানি দিচ্ছি না, আমি কিন্তু এই মশলার সাথেই ভালো করে রান্না করে নিচ্ছি। তো চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তো ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মিশিয়ে নেওয়ার পর এদিকে কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু এদিকে কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, মাছগুলোকে একটা একটা করে কিন্তু উঠিয়ে নিব সুন্দর মতো। তো এদিকে কিন্তু ভালো করে আমি একটু তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন আমি কি করব, মাছগুলোকে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিব সবগুলো মাছ। সেই মাছগুলো উঠিয়ে নিচ্ছি আমি এখন। এদিকে কিন্তু সবগুলো মাছ আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি একটা প্লেটে কিন্তু উঠিয়ে নিয়েছি মাছগুলো। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর যে মশলাটা ছিল আমার মাছের মধ্যে, সেই মশলার মধ্যেই আমি আগে থাকতে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। এই যে মশলার মধ্যে আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আলুগুলোকেও ভালো করে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখেন আমি কিন্তু তিন থেকে চার মিনিট ভালো করে আবার আলুটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তো এদিকে কিন্তু আলুটাকে আমার বেশ ভালো করে একটু সময় নিয়ে কষে নেওয়া হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো আগে থাকতে গরম পানি রেখেছিলাম, আমি কিন্তু এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। তো গরম পানি দিয়ে আমি কিন্তু ওই আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট, মানে আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কিন্তু এখন কি করেছি, ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার আলুটা কি সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা কিন্তু আমার পারফেক্টলি সিদ্ধ হয়েছে, কারণ নতুন আলু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না।
তো এদিকে কিন্তু আমার আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আগে থাকতে যে মাছগুলোকে কষিয়ে রেখেছিলাম সে মাছগুলো কি করব, দিয়ে দিব এর মধ্যে। মাছগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখেন। আর সামান্য একটু পানি আমি অ্যাড করব এর মধ্যে। সামান্য একটু পানি দিয়ে আমি কিন্তু কি করব, এই যে সামান্য একটু পানি দিয়ে এখন আমি চুলার আঁচটাকে হাই হিটে করে আমি কিন্তু মাছটাকে পুরোপুরি রান্না করে নিব। একটু মাছের সাথে কিন্তু রান্না করে নিচ্ছি। এইভাবে যদি আলু, নতুন আলু দিয়ে শোল মাছ রান্না করে খান, যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। আর শোল মাছ আর নতুন আলুর সাথে কিন্তু একবারে জমে যাবে। তো এদিকে আমার সামান্য একটু লবণ লাগবে, আমি উপর দিয়ে কিন্তু একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে লবণের সাথে এখন আমি কি করব, এটাকে আবারও কিন্তু রান্না করে নিব। রান্না করে নিব আবারও থেকে তিন থেকে চার মিনিট ভালো করে রান্না করে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি মাছটা আর আলুটা পুরোপুরি মাখো মাখো হওয়ার জন্য। তো আমি কিন্তু ফিরে এসেছি। এদিকে কিন্তু আমার অনেকটা ঝোল কমে গেছে, একবারে কিন্তু মাখো মাখো হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? এখন কিন্তু আমি এর মধ্যে কি করব, একটু মিশিয়ে নিচ্ছি মাছের মাছের সাথে ভালো করে আলুগুলোকে সম্পূর্ণ আমি কিন্তু নাড়া দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু বেশি নাড়ছি না, তাহলে মাছটা কিন্তু ভেঙে যাবে। তো এর মধ্যেই এখন আমি দিয়ে দিব আগে থাকতে জিরা ফাঁকি করে রেখেছিলাম জিরাগুলো, জিরা আগে থাকতে আমি একটু টেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই জিরার ফাঁকিটা আমি দিয়ে দিলাম। জিরাটা আমি দুই পরিমাণ মতো অ্যাড করেছি। পরিমাণ মতো জিরাটা অ্যাড করে আবারও আমি দুই মিনিট হাই হিটে রান্না করে নিব। তো বন্ধুরা, এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে, আলু দিয়ে শোল মাছের ঝোল। তো আমি কিন্তু জিরার ফাঁকিটা কী করেছি, মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখন ভালো করে দুই থেকে তিন মিনিট হাই হিটে রান্না করে আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে দিব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু কোনো জিরার ফাঁকি অ্যাড করেছি, ধনে পাতাটা দেইনি। তো এদিকে কিন্তু আমার দুই থেকে তিন মিনিট ভালো করে রান্না করে এখন আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি সুন্দর মতো। গরম গরম ভাতের সাথে কিন্তু একবারে কিন্তু জমে যাবে আলু দিয়ে শোল মাছের ঝোল, ভীষণই মজাদার একটা রেসিপি কিন্তু। যারা যারা এভাবে রান্না করে খান নাই, আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা করা যাবে। খুবই মজাদার একটা রেসিপি কিন্তু, দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো আমার আজকের এই রেসিপিটা আশা করি খুবই ভালো লেগেছে। অল্প সময়ের মধ্যে আর খুব সহজভাবে রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে কিন্তু সুন্দর মতো আমি পরিবেশন করে নিলাম। তো আজকে কিন্তু আমার এই নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল রেসিপিটা কিন্তু আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।